বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা 56 থেকে 60।
28শে শ্রাবণ 1947 মঙ্গলবার, ইং 13/8/1940। 8-9 দিন পূর্বে ট্রেন দুর্ঘটনায় সর্বজনপ্রিয় গোপালদা শ্যামাচরণ মুখোপাধ্যায় সৎসঙ্গের সেক্রেটারি এবং ঋত্বিকাচার্য সচিব এবং দুর্গাদা দুর্গাচরণ সরকার সৎসঙ্গের বিশিষ্ট কর্মী মৃত্যুমুখে পতিত হন। সেই সংবাদ পাওয়ার পর থেকে শ্রী শ্রী ঠাকুর দুঃসহ শোকে ও দুঃখে অভিভূত হয়ে পড়েন। তার অবিশ্রান্ত আর্তক্রন্দন, করুণ বিলাপ ও বুকফাটা আর্তনাদে আশ্রমের আকাশ বাতাস ভারাক্রান্ত হয়ে ওঠে। শ্রাবণের দুর্যোগের সঙ্গে এক গভীর বিষাদের কালো ছায়া চতুর্দিক আচ্ছন্ন করে ফেলে। দিনরাত কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুরের চোখ মুখ ফুলে ওঠে, গলা ভেঙে যায়, তবু কান্নার বিরাম নাই। যিনি সবার সান্ত্বনা, তিনি আজ শোকে অধীর, তাকে সান্ত্বনা দেবে কে? তার এই অবস্থা সহ্য করতে না পেরে অবশেষে গোপালদার মা ও মাসিমারা এসে বললেন, গোপালী, আমরা যে তোমার এই অবস্থার চোখে দেখতে পারি না, আমাদের মুখ চেয়ে তুমি শান্ত হও, কি আর করবে, ভাগ্যে যা ছিল তা হয়েছে, এখন তুমি ভালো না থাকলে কার মুখ চেয়ে আমরা দাঁড়াব? তাদের নিরন্তর প্রবোধনায় শ্রী শ্রী ঠাকুর ধীরে ধীরে শান্ত হলেন। আজ 2-3 দিন হল স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন। আজ সকালে তাসুতে বসে আছেন। সম্মুখের দিগন্ত বিস্তৃত চরে জলের ঢল নেমেছে। মাঝে মাঝে উদাস দৃষ্টিতে সেদিকে চেয়ে চেয়ে দেখছেন। এমন সময় কেষ্টদা আসলেন। কেষ্টদা মনোবিজ্ঞান সম্বন্ধে একখানা নতুন বই পড়ছেন, সেই সম্বন্ধে গল্প শুরু করলেন। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গক্রমে বললেন, অতীতকে আমরা সবসময় বয়ে নিয়ে চলেছি, অতীতের ভালো মন্দ কিছুই আমাদের ছাড়ে না। আপনার পিতৃপুরুষ বংশ পরম্পরায় যেসব আচার অনুষ্ঠান ও কর্ম করেছেন, তার ভিতর দিয়ে আপনার বংশে বিশেষ কতগুলি ইনস্টিংটিভ ট্রেট বা সহজাত গুণের সৃষ্টি হয়েছে, সেইগুলির ওপর দাঁড়িয়ে আছেন আপনি। আপনার এই ভিতকে যদি আপনি ইগনোর বা উপেক্ষা করেন, তাহলে নোওয়্যার হয়ে যাবেন। তাই ফ্যামিলি ট্র্যাডিশন থেকে ডেভিয়েটেড হওয়া ভালো না। কেষ্টদা, কার ফ্যামিলি ট্র্যাডিশন যদি খারাপ হয়?
শ্রী শ্রী ঠাকুর, বাস্তবকে তো অস্বীকার করা বা মুছে ফেলা সম্ভব নয়, তাই ভালো মন্দ যাই থাক তাকেই মোল্ড করতে হবে টুয়ার্ডস বিইং অ্যান্ড বিকামিং, জীবন বৃদ্ধির দিকে। এই জন্যই দরকার আইডিয়াল। আদর্শের সেবায় যা লাগানো যায় তা খারাপ হয়েও মহা ভালো হয়ে ওঠে। আবার আদর্শের সেবায় যা লাগে না, যা নিজ খেয়ালের খোরাক জুগিয়ে চলে, তা ভালো হয়েও অনর্থের সৃষ্টি করতে পারে। সারেন্ডারের ভিতর দিয়ে কদর্য যা, তাও সুন্দর হয়ে ওঠে, আর তার অভাবে সুন্দর যা, তাও কুৎসিত হয়ে পড়ে। একজন পণ্ডিত লোক তার পাণ্ডিত্য দিয়ে যদি কাউকে ফুলফিল না করে, তার পাণ্ডিত্য বিধবার বিলাসিতার মতো অশোভন ও পীড়াদায়ক হয়ে ওঠে। আবার একজন মহামুখ্য যদি মাতৃভক্ত, পিতৃভক্ত ও গুরুভক্ত হয়, তাকে দেখে মানুষের প্রাণ জুড়ায় যায়। তাকে দেখে মনে হয় সেজন্য সমাজ সংসারের একটা শোভা। এই প্রফুল্ল যদি আমার জন্য বিয়ে করে, আমার জন্য সংসার করে, আমি যেমনটি চাই ঠিক তেমনি করে, তাহলে সেইটাই হবে ওর পক্ষে প্রকৃত সন্ন্যাস। আর তা না করে যদি নিজের খুশি মতো অবিবাহিত জীবনও যাপন করে, তাতে ওর গেড়ও ভাঙবে না। যতই ধর্ম করছি বলে মনে করুক না কেন, আদতে ফয়দা কিছু হবে না। গোপালের তো কথাই নেই, আমার হাতের লাঠির মতো ছিল, আমার ইঙ্গিত বুঝে চলতে চেষ্টা করত। যেমন ছিল বিদ্যে, তেমনি ছিল বুদ্ধি। তক্ষকের মতো তুখোর ছিল, আমার চোখের একটা ইশারা দেখেই বুঝত কি আমি বলতে চাই। আর দুর্গাচরণের কথা ভেবে দেখেন, আগে যতই অকাম করে থাক, পরে খুব বদলে গিয়েছিল। বিসি চ্যাটার্জি, এসএন মোদাক, এইসব দরের লোক কত খাতির করত ওকে। ও কিন্তু তুড়ে যাজন করত, ঢাক ঢাক গুড়গুড় ছিল না। নাটুকে ভঙ্গিও জানত খুব। এই হাসতেছে তো এই ঝরঝর করে কাঁদে ফেলতেছে, মানুষকে খুব মজায় নিতে পারত। হরেন বোসেরও এই ধরন আছে। এইসব কথাবার্তার পর শ্রী শ্রী ঠাকুরকে খবরের কাগজ পরে শোনানো হল। এরপর শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বললেন, আপনি কিন্তু মাসিমাদের উপর সবসময় লক্ষ্য রাখবেন, সুধা যেন ফুলের খোঁজ খবর রাখে। রেণু ও ফুলের দিকে আমি চাইতে পারি না, বুকখানার ভিতর কেমন যেন করে ওঠে। এখন পরমপিতার দয়ায় কাচ্চা বাচ্চাগুলি ওদের বুক জুড়ে থাকেও মানুষ হয়, তাহলেই হয়। ভাঙাই বলে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে কাতরস্বরে বললেন, দয়াল। কিছুক্ষণ পরে স্নান করতে উঠলেন।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
চৌঠা ভাদ্র ১৩৪৭ মঙ্গলবার, ইং ২০/৮/১৯৪০। আজ বিকেলে ফকিরবাবু বন্দ্যোপাধ্যায় রাজশাহী ডিভিশনের ইন্সপেক্টর অফ স্কুলস শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে তাসুতে বসা। শ্রী শ্রী ঠাকুর তাকে আবদারের সুরে বলতে লাগলেন, দেখুন, আপনি এমন একটা অ্যারেঞ্জমেন্ট করে দেন যাতে আমাদের ছেলেদের কোনো অসুবিধে না হয়, আর এমনিভাবে করবেন যাতে আপনার পরে অন্য কেউ তা উল্টাতে না পারে।
ফকিরবাবু, তা চেষ্টা করলে এখানে একটা সেন্টার করা যায়। আর তপোবনের ছেলেদের সম্বন্ধে অফিসের ইমপ্রেশন এই যে এখানকার ছেলেরা আগে অন্য স্কুলে পড়ে, সেটা গোপন করে, তাই খুব স্ক্রুটিনাইজ করে, খুঁটিয়ে দেখে। সার্টিফিকেট নিয়ে আসলেই তো গণ্ডগোল থাকে না। শ্রী শ্রী ঠাকুর, সার্টিফিকেট যদি আনেও তাহলে ডিউ টাইমের আগে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারেন না? ফকিরবাবু, হ্যাঁ, তাও পারা যেতে পারে, যদি কিনা এখানকার শর্টেন্ড কোর্সের স্পেশাল মেথড সম্বন্ধে ইউনিভার্সিটিকে কনভিন্স করানো যায়। আমরা হয়তো এসে দেখলাম যে পড়ান খুব ভালো হয়, তাতে চলবে না। সিস্টেমটাকে স্যাটিসফ্যাক্টরিলি এক্সপ্লেন করতে হবে, and that must be convincing, এবং সেটা প্রত্যয় উৎপাদী হওয়া চাই। শ্রী শ্রী ঠাকুর, আগে আমি যখন কেষ্টদা, গোপাল, পঞ্চানন্দা, বঙ্কিম ইত্যাদিকে নিয়ে আরম্ভ করেছিলাম, তখন কিন্তু ওয়ান্ডারফুল এফেক্ট দেখেছি। কতজনেই তো 3 বছরে পাশ করেছে, আর এই যারা পাশ করেছে তাদের শেখাটাও থার্ড রেট ওয়ার্থের নয়। শিক্ষা পদ্ধতি সম্বন্ধে যা বলেছি বা করে দেখেছি, তখন ওরা কিছু কিছু লিখে রাখত, সবটা লেখা নেই। এখন দেখছি লেখা না থাকলে কিছুদিন পর জিনিসটা মাথায় থাকে না। তাই এবার আমি ঠিক করেছি, প্রফুল্লকে দেখিয়ে, এদের নিয়ে আর দুটো ব্রাহ্মণ এমএ জোগাড় করে নতুন করে আরম্ভ করব, প্রশ্ন উত্তর ছলে শিক্ষা প্রসঙ্গে বলে একখানা বই হয়ে যাবে। সেটা কনভিন্সিং হবে কিনা জানি না, কারণ আমি তো বলবো আমার মতো করে, আমার ভাষায়, আমার এক্সপিরিয়েন্সগুলি আমি ঢেলে দিয়ে যাব। লেখাপড়া জানি না, মুখ্যু মানুষ, তাই জানি না কি হবে। তবে আমি দেব, আমার যা আছে সেটা দিয়ে যাব, আপনাদের তা থেকে খুঁজে পেতে নিতে হবে। আপনাদের রকমের সঙ্গে মিলাতে গেলে পারব না। এখন তো একটু কমেছে, আগে আমি বিএ পাশ শুনলেই ভয় পেয়ে যেতাম। তবে আমি যা দিয়েছি সে কেষ্টদার উস্কানিতে। কেষ্টদা যখন বলতে লাগল ইংরেজিতে দেন, ইংরেজিতে দেন, আমি তো মনে মনে হাসতাম। তারপর ফাজলামি করে বলা শুরু করলাম। ওরা বলল হয়, হয়তো হয়। রোগ চেপে গেল, যা মনে আসে বলতে লাগলাম, যেন মেঘগুলি উড়ে উড়ে যেত, আমি ধরে ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলতাম। হঠাৎ যদি একটা করে ওয়ার্ড ড্রপ হয়ে যেত, তখন জিজ্ঞাসা করলে আর বলতে পারতাম না। তাই নিয়ে ওদের ঘণ্টার পর ঘণ্টা মাথা ঘামাতে হতো। তারপর কেষ্টদা আবার ছড়া চাইল। আমি কি ছড়া বলতে পারি? ছোটবেলায় সবাই যেমন লেখে, আমিও হয়তো কবিতা দু একটা লিখেছি, কিন্তু ছড়া বলা কি সম্ভব? কেষ্টদার ঠেলায় বলতে আরম্ভ করলাম। বললাম, ওরা তো খুব বলে, দেখেন তো একটু আপনি, আর শোনেন। এই যে এসব আমি বলতাম করতাম, এর পেছনে আমার একটা রস ছিল, মার কাছে বাহাদুরি নেওয়ার ইচ্ছে প্রবল ছিল। যা করতাম এই আশায় করতাম, মা শুনে বলবেন বেশ হয়েছে, সেই ছিল আমার সার্থকতা, আমার পুরস্কার। মা চলে গেছেন, এখন আর কোনো রস পাই না। শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে ভট্টাচার্য ছড়ার খাতা নিয়ে আসতে বললেন। কেষ্টদা আসলেন, পড়া শুরু হল। একের পর এক এমনি করে ঘণ্টাখানেক ধরে নানা বিষয়ক বহু ছড়া পড়া হল।
সঙ্গী ফকিরবাবু তো অবাক। শ্রী শ্রী ঠাকুর, এ কি ছাপানোর মতো হয়েছে? ফকিরবাবু বলেন কি, এ তো ছড়া নয়, এ যে উন্নত ধরনের কাব্য, কতগুলি জিনিস খুব সুন্দর হয়েছে। ছড়া পড়ার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের এখানে এডুকেশনটা নিতান্ত ঘরোয়া রকমের হয়। বিএ এমএ পাশ করেও এখানকার ছেলেমেয়েরা বুঝতে পারে না যে তারা এডুকেটেড হয়েছে। তারা চলবে ফিরবে, কথা বইবে ভাংলা রকমে, আপনাকে এক গ্লাস জল দেবে তাও সেইভাবে। একবার কলকাতা থেকে একটি ম্যাট্রিকুলেট মেয়ে আশ্রমে এসে দেখে যে বিএসসি পাশ একটি মেয়ে অজপাড়াগায়ের মেয়েদের মতো মাজায় কাপড় বেঁধে কালিঝুলি মেখে হাঁড়ি মাজছে। তাকে দেখে সে কিছুতেই বিশ্বাস করতে পারল না যে সে অতখানি এডুকেটেড। ফকিরবাবু অত্যন্ত উৎসাহ উদ্দীপ্ত হয়ে উঠলেন। গল্পে স্বল্পে আরও কিছু সময় কাটল। তারপর ফকিরবাবু শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে গাত্রোত্থান করলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে আবার আসতে বললেন।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।